এখানে পাওয়া যাচ্ছে 180 টাকা করে নাইটি। এটা হচ্ছে রাধাকৃষ্ণ ড্রেসেসের, ওদের পাশেই আবার স্ট্যান্ডে সেল দিয়েছে। তো ওদের নাইটিগুলো কিন্তু কাপড়গুলো ভীষণ ভালো, তোমাদের যদি কারোর ভালো লাগে এখানে এসে নিতে পারো। অন্যান্য জায়গাতেও দেখলাম, আর এদের কাপড়গুলো দেখছি, এদের কাপড়গুলো সত্যি খুব সুন্দর।
170।
দাদা কত করে এগুলো? আপনারা কি সারা বছর এখানে স্ট্যান্ডে দেবেন নাকি শুধু সেলের জন্য?
দোকানে মাল শুধু সেলের জন্য এখানে দেওয়া হয়।
মানে এগুলো দোকানেও সারা বছর কি 170 করে পাওয়া যাবে?
ওখানে সেলের জন্য 10-20 টাকা বাড়বে আরও।
10-20 টাকা বাড়বে তাই তো সেলের পরে? আচ্ছা,
তোমরা যার যার নেওয়ার এখনই শিগগিরই চলে আসুন।
তো রাধাকৃষ্ণ ড্রেসেসে তোমরা দেখলে যে স্ট্যান্ডে নাইটি, প্রচুর নাইটি ঝোলানো রয়েছে, আর ওদের নাইটির কালেকশনটা খুব ভালো এবং কাপড়ও খুব ভালো। আর ওই দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা তো বললো যে এখানে সেলের জন্য 170 এবং 180 করে নাইটি ঝোলানো হয়েছে, কিন্তু সেলের পরে এটা 10-20 টাকা বেড়ে যাবে। তো এখনও সেল শেষ হয়নি, আছে। তোমরা যদি মনে করো কেউ নাইটি নেবে এখানে এসে নিতে পারো। আর ওদের কাপড়ের স্ট্যান্ডার্ডটা বেশ খুব ভালো। 170, 180। চল ভেতর। আর আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
হ্যাঁ,
দোকানের ঠিকানাটা বলে দিন।
রাধাবাজার, নবদ্বীপ,
জোরে জোরে। রাধাবাজার,
রাধাবাজার, রাধাবাজার মোড়, নবদ্বীপ, নদিয়া, রাধাকৃষ্ণ ড্রেসেস।
হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন রাধাকৃষ্ণ ড্রেসেস।
আপনারা ভালো ভালো ড্রেস নিতে চাইলে এই দোকানে চলে আসুন।
এটা হচ্ছে রাধাকৃষ্ণ ড্রেসেস। এখানে যদি মনে হয় কেনাকাটি করবেন, খুব কালেকশন ভালো আছে আর প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি ভালো আছে।
170, 170।
তো দাদাভাইয়ের মুখের ঠিকানাটা শুনলেন, আমি আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে রাধাবাজার রাধাকৃষ্ণ ড্রেসেস, নবদ্বীপ, নদিয়া। তো যারা নবদ্বীপের বাইরের থেকেও আসো কেনাকাটি করতে, তারা কিন্তু এই ঠিকানায় এই দোকানে এসে একবার কেনাকাটি করে দেখো, খুব ভালো কালেকশান এদের। আর শুধু সেল বলে নয়, সারা বছরই কালেকশন খুব ভালো থাকে, সারা বছর এখানে কেনাকাটি করতে পারো। আর এখন কেনাকাটি করলে অনেকটাই ছাড় পাবে। এখানে গাউন পাওয়া যাচ্ছে 250, এক্সেল কুর্তি 150। পুরো কী কী পাওয়া যাচ্ছে সেলে সেটা একদম পুরো ওরা চার্ট করে টাঙিয়ে দিয়েছে, একবার দেখে নাও। তো চৈত্র সেলের জন্য একটু দাম কম আছে, আর পরে হয়তো 10-20 টাকা বেড়ে যাবে। তো এখনও চৈত্র সেল শেষ হয়নি, তোমরা কিন্তু চটজলদি এসে এখানে কেনাকাটি করো। তোমরা দেখলে রাধাকৃষ্ণ ড্রেসেসের কালেকশান। এখানে আমিও কেনাকাটি করেছি, আমার খুব ভালো লেগেছে। আর যারা নবদ্বীপের বাইরের থেকে নবদ্বীপে আসো কেনাকাটি করতে, তারা কিন্তু অবশ্যই একবার রাধাকৃষ্ণ ড্রেসেসে এসে কেনাকাটি করো, দেখো খুব ভালো লাগবে, ওদের কালেকশন সত্যি খুব ভালো। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? টাটা।